নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর আমরা পৌঁছে গিয়েছিলাম নদীয়া জেলার করিমপুর ১ নম্বর ব্লকের অধীন করিমপুর ২ নম্বর পঞ্চায়েতে। আজ সকালবেলায় প্রতিনিয়ত হাট বসে করিমপুর কৃষাণ মান্ডিতে, হাজার হাজার লোকের সমাগম হয়। সেইখানে হাটে একাধিক সবজি দোকান থেকে একাধিক দোকান আছে, সেই দোকানের মানুষজন আসে যায় এবং নোংরা আবর্জনা ফেলে রাখে। নোংরা আবর্জনা ফেলে রাখার জন্য দুর্গন্ধ সৃষ্টি হয় এবং মানুষজন নাজেহাল হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে এসডব্লিউএম ইউনিটের পক্ষ থেকে করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের উদ্যোগে আজকে করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান সোমা সরকার কর্মকার তিনি নিজে আসেন এবং ওই ইউনিটের তত্ত্বাবধান এবং পঞ্চায়েতের উদ্যোগে আজকে ওই দোকানদারদের মাঝে মাঝে ছোট মাপের এবং বড় মাপের বালতি বিলি করা হয়। তিনি সংবাদ মাধ্যমের কাছে বলেন যে এই ছোট বড় বালতিতে ওই নোংরা আবর্জনা ফেলবে এবং পঞ্চায়েতের লোকজন আছে, তারা এই নোংরা আবর্জনা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে। তাই যত্রতত্র নোংরা আবর্জনা না ফেলে ওই বালতিতে ফেলার অনুরোধ জানালেন এবং দোকানদার এবং ক্রেতা বিক্রেতার মধ্যে তিনি বোঝালেন এবং তিনি বললেন যে নির্দিষ্ট স্থানে নোংরা আবর্জনা ফেলতে। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের উদ্যোগে আবর্জনা রাখার জন্য বালতি বিলি বাজারে। নদীয়া জেলার করিমপুর ১ নম্বর ব্লকের অধীন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত করিমপুর কৃষণ মান্ডিতে আজকে এসডব্লিউএম ইউনিট থেকে বালতি বিলি করা হলো। কৃষণ মান্ডিতে প্রত্যেকদিন বাজার বসে। এই বাজারে সবজি বাজার থেকে শুরু করে একাধিক দোকান আছে যারা যত্রতত্র নোংরা আবর্জনা ফেলে রাখে। এতে ওই বাজার চত্বর নোংরা আবর্জনায় ভরে থাকে, সেগুলি পচে দুর্গন্ধ ছড়ায় এবং পরিবেশকে দূষিত করে ফেলে। এই বাজারে সকালবেলায় কয়েক হাজার লোকের সমাগম হয়। নোংরা আবর্জনা দুর্গন্ধে তারা অতিষ্ঠ হতে থাকে। তাই করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের তত্ত্বাবধানে আজকে ছোট বালতি এবং বড় বালতি দেওয়া হয় নোংরা আবর্জনা ফেলার জন্য। ওই বালতিতে নোংরা আবর্জনা ফেলবে এবং পঞ্চায়েতের লোকজন আছে নোংরা পরিষ্কার করার জন্য, তারা আবার ওই নোংরা আবর্জনার বালতিগুলো নিয়ে যাবে। এতে বাজার চত্বর এবং পরিবেশ অনেকটাই সুস্থ থাকবে। আজকে করিমপুরে ওই বালতি বিলি করার সময় করিমপুর ২ নম্বর পঞ্চায়েতের প্রধান সোমা সরকার কর্মকার তিনি নিজেও উপস্থিত ছিলেন এবং তিনি পঞ্চায়েতের হয়ে ওই বালতি বিলি করেন। স্থানীয় দোকানদার ওই বাজারে ক্রেতা বিক্রেতার মধ্যে ওই জিনিসটি বলেন যে নোংরা আবর্জনা যত্রতত্র না ফেলে নির্দিষ্ট একটি বালতিতে তারা ফেলবেন, এতে তারা দুর্গন্ধ ছড়াবে না তাতে এবং নোংরা আবর্জনা থাকবে না বাজার চত্বরে। এই ধরনের ভালো পদক্ষেপ দেখে স্থানীয় দোকানদার ওই বাজারের ও স্থানীয় মানুষজন ২ নম্বর পঞ্চায়েতকে সাধুবাদ জানিয়েছেন। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।